হ্যালো, আমি Anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি theory of computation এই লেকচার ভিডিওটিতে। তো গত কয়েকটা লেকচার ভিডিওটিতে আমি আপনাদের দেখেছি কীভাবে nfa কনস্ট্রাক্ট করতে হয়। nfa কনস্ট্রাক্ট করা নিশ্চয়ই শিখে গেছেন। তারপর nfa এর উপর আরও কিছু এক্সাম্পল আমি দেখানোর চেষ্টা করব। এই এক্সাম্পলগুলোর জন্য আমি আসলে ডিএফএ কনস্ট্রাক্ট করে আপনাদের দেখিয়েছিলাম, এবার এগুলোর জন্য nfa ডিজাইন করতেছি। তাহলে বুঝতে পারবেন যে ডিএফএ এবং nfa তৈরি করার মধ্যে কোনটা বেশি তৈরি করা বেশি সহজ, রাইট? তাহলে আমরা প্রথমে দেখব স্টার্টস উইথ এ। আমাদের input alphabet A comma B same থাকবে প্রত্যেকটা ল্যাঙ্গুয়েজের জন্য। এখন যতগুলো এক্সাম্পল দেখাবো প্রত্যেকটার জন্য ইনপুট থাকবে এ কমা বি। তো প্রথমটা থেকে শুরু করি। ল্যাঙ্গুয়েজ, প্রথম ল্যাঙ্গুয়েজের জন্য স্টার্ট উইথ এ, এমন সব স্ট্রিং অ্যাকসেপ্ট করবে যেগুলো স্টার্ট উইথ এ। তো লক্ষ্য রাখবেন যেটা বলে দেওয়া আছে সেটার দিকে লক্ষ্য রাখুন, কোনো ঝামেলার কিছু নাই। স্টার্ট উইথ এ, এ দিয়ে শুরু হবে, এ দিয়ে শুরু হবে। লক্ষ্য রাখুন ইনিশিয়াল স্টেট এ দিয়ে শুরু হবে এবং সেগুলো অ্যাকসেপ্ট করতে পারবে। তারপর যা কিছু আসুক সেটা আমাদের কোনো ফ্যাক্টর না, এ দিয়ে শুরু হলে সেটা অ্যাকসেপ্ট করতে পারবে। তারপর যা কিছু আসুক, এ কিংবা বি আসুক, তাতে আর কোনো প্রবলেম নাই। লক্ষ্য রাখুন বি দিয়ে কিন্তু শুরু হয় নাই, শুরু হয়েছে এ দিয়ে। যেভাবে বলে দেওয়া আছে সেইভাবে করুন, জাস্ট ফিল it, state দিয়ে দিলাম, রাইট? তো এটাই হচ্ছে নন ডিটারমিনিস্টিক ফাইনাইট অটোমাটন। তো এরপরেরটা যেটা আছে কন্টেইনিং এ, অর্থাৎ এ কন্টেইন করবে। ল্যাঙ্গুয়েজে কি থাকবে? ল্যাঙ্গুয়েজটা এরকম হতে পারে, এল টু ল্যাঙ্গুয়েজটা এরকম, এ থাকবে, এ বি থাকতে পারে, বি এ থাকতে পারে, বি এ এ থাকতে পারে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজে কি করবে, এটা থাকবেই, তাই না? এটা থাকবেই, এটাই হচ্ছে মেইন কথা। তাহলে ইনিশিয়াল স্টেট থেকে শুরু করে ফাইনাল স্টেট যেতে হলে অবশ্যই এ থাকবে, ঠিক আছে? কন্টেইন করতে হবে এ। শুরুতে কি থাকলো সেটা আসে যায় না, এ কিংবা বি থাকুক, ঠিক আছে? শেষের দিকেও এ কিংবা বি আসুক তাতে কোনো ফ্যাক্টর নাই, শুরু কিংবা শেষ কোনো ফ্যাক্টর নাই। বাট আমরা যদি ইনিশিয়াল স্টেট থেকে ফাইনাল স্টেটে যেতে হয় তাহলে অবশ্যই একটা এ কি করতে হবে, কন্টেইন করতে হবে। খুবই সহজ, শেষ। এটাই হচ্ছে আমাদের nfa, রাইট? তারপর যেটা ends with A, ends with A, এই ল্যাঙ্গুয়েজটার দিকে দেখান, এ দিয়ে শেষ হবে। এটার জন্য nfa অলরেডি আপনারা তৈরি করে দেখেছেন। এন্ডস উইথ এ, এ দিয়ে কি হবে, শেষ হবে। তাহলে শুরুটা এখানে মেইন ফ্যাক্টর না, ইনিশিয়াল স্টেট শুরুটা মেইন ফ্যাক্টর না, শুরু যা কিছু দিয়ে হোক, এ কিংবা বি দিয়ে হোক, প্রবলেম নাই। এন্ডস উইথ এ, যখনই শেষে একটা এ পাবে এবং সেটাই হচ্ছে আমাদের শেষ, এটাই হচ্ছে আমাদের ফাইনাল স্টেট। তাহলে শুরুটা যে, যে কোনো কিছু দিয়ে হতে পারে, বাট যখনই আমাদের ফাইনাল স্টেজ যাবো সেটা এ দেখে যাব, সেটাই হচ্ছে আমাদের শেষ এ, রাইট? তো এটা হচ্ছে আমাদের এটা কাঙ্ক্ষিত ল্যাঙ্গুয়েজের জন্য nfa. তারপর start with A B, A এবং বি দিয়ে শুরু হবে, রাইট? কথাটা যেভাবে বলছে সেইভাবে ফিল করুন। ইনিশিয়াল স্টেটটা আগে তৈরি করে নেবেন। এবার এবার দেখুন এ বি দিয়ে শুরু হবে, এ দেখে একটা স্টেটে যাচ্ছে, বি দেখে একটা স্টেটে যাচ্ছে, তাহলে কি এ বি দিয়ে শুরু হয়েছে তো এবার শেষ যে কোনো কিছু দিয়ে হোক, এ কিংবা বি দিয়ে, তাতে আর প্রবলেম নাই। এ বি দিয়ে হলেই আমরা সেটা অ্যাকসেপ্ট করব, তারপর যে কোনো সংখ্যক এ কিংবা বি আসুক তাতে আর কোনো প্রবলেম নাই। স্টেটের নাম দিয়ে দিলাম।
রাইট? এবার আরও দুটো ল্যাঙ্গুয়েজের দিকে তাকান। এখানে বলতেছে কন্টেইনিং এবি, অর্থাৎ আমাদের ল্যাঙ্গুয়েজে এবি থাকবে। প্রথম দিকে কি থাকুক, শেষের দিকে কি থাকুক, কোনো কিছু আসে যায় না, বাট এবি থাকতেই হবে আমাদের ল্যাঙ্গুয়েজে, রাইট? মেশিন, আমাদের মেশিন কি করতে হবে, সেই এবি কে কন্টেইন করতে হবে, অ্যাকসেপ্ট করতে পারবে। তাহলে ল্যাঙ্গুয়েজের শুরুর দিকে কি থাকবে, স্ট্রিং এর শুরুর দিকে কি থাকবে, শেষের দিকে কি থাকবে, সেটা মেইন ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে এবি অ্যাকসেপ্ট করতে হবে। তাহলে ইনিশিয়াল স্টেট থেকে শুরুর দিকে কি হোক সেটা ফ্যাক্টর না, এ কিংবা বি যাই হোক, আমাদের ল্যাঙ্গুয়েজে এ এবং তারপরে কি বি, আমাদের স্ট্রিংয়ে এ এবং তারপরে বি থাকতে হবে এবং সেটা আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। শুরুতে কি থাকলো কিংবা তারপরেও কি আসলো সেটা আমাদের জন্য কোনো ফ্যাক্টর না। এ বি পাওয়ার আগে এবং এ বি পাওয়ার পরে যে কোনো সংখ্যক কি আসলো সেটা আমাদের আর কোনো ফ্যাক্টর না। এবার সবার শেষে এটার দিকে লক্ষ্য রাখুন, ends with A B, A B দিয়ে শেষ হতে হবে। শুরু কি দিয়ে হয়েছে সেটা বড় কথা নয়, শেষ হতে এ বি দিয়ে, শেষ হতে হবে এ বি দিয়ে। তাহলে ইনিশিয়াল স্টেট এ থেকে একটা স্টেট, বি থেকে আরেকটা স্টেট, তাহলে এ বি দেখে যখন শেষ হবে সেটাই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। এ আর বি দেখে যখন শেষ হবে সেটাই আমরা অ্যাকসেপ্ট করতে পারবো। শুরুটা এখানে ফ্যাক্টর না, শুরুতে যে কোনো সংখ্যক এ বি থাকুক সেটা ফ্যাক্টর না, আমরা তখনই অ্যাকসেপ্টেন্স স্টেটে যেতে পারবো যখন একটা এ এবং একটা বি দেখবো, রাইট? B C. তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে এই ল্যাঙ্গুয়েজগুলোর জন্য nfa কনস্ট্রাক্ট করতে হয়। এবার আপনারা ট্রাই করুন, আর পরবর্তী লেকচার ভিডিওতে nfa কনস্ট্রাক্টরের আরও কিছু এক্সাম্পল নিয়ে আপনাদের সামনে হাজির হবো। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যদি উপকার পেয়ে থাকেন আমার চ্যানেলটি দেখে তাহলে প্লিজ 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 লাইক দিতে ভুলবেন না এবং সবার সাথে আমার চ্যানেলটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।